আপনি কি বিশ্বাস করবেন একটা সময় সত্যি মানুষকে পশুর মতো খাঁচায় বন্দি করে প্রদর্শন করা হতো? হ্যাঁ, ঠিকই শুনেছেন, মানুষকেই বানানো হতো চিড়িয়াখানার আকর্ষণ, যেন তারা মানুষ নয় বরং দেখার মতো কোনো অদ্ভুত প্রাণী। ভাবুন তো, একটা বিশাল চিড়িয়াখানা, চারিদিকে দর্শকের ভিড়, কেউ হাসছে, কেউ বা ছবি তুলছে, কেউ বা আঙ্গুল তুলে দেখিয়ে বলছে দেখো এরা নাকি মানুষ, এদের জীবন নাকি এমনই। আর সেই সময় খাঁচার ভেতরে বন্দি থাকা মানুষগুলো লজ্জা, অপমান, ভয় ও অসহায়ত্বের দিন কাটাচ্ছিল। আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব মানব ইতিহাসের সবচেয়ে ঘৃণ্য, সবচেয়ে লজ্জাজনক অধ্যায়গুলোর মধ্যে একটি, যেটা হলো মানব চিড়িয়াখানা, যাকে বলে human Zoo. মানুষকে কেন এমন ভাবে প্রদর্শন করা হতো, কাদের পরিকল্পনা, কাদের লোভ ও কুসংস্কার থেকে জন্ম নিয়েছিল এই নিষ্ঠুরতা? আজ আমরা সবকিছু জানবো। মানুষকে কিভাবে দাসের মতো ধরে এনে খাঁচায় বন্দি করে রাখা হতো, কেমন ভাবে কিছু ইউরোপীয় শক্তি নিজেদেরকে শ্রেষ্ঠ প্রমাণ করতে এই প্রদর্শনীর আয়োজন করেছিলেন, এমনকি কিভাবে শিশুদেরকেও পর্যন্ত খাঁচার ভেতরে খেলতে বাধ্য করা হতো। পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ইতিহাস জানলে আপনি শুধু অবাকই হবেন না, বোঝাতে পারবেন মানুষের নামে আবার মানুষ কত নিষ্ঠুর হতে পারে। চলুন তাহলে শুরু করা যাক মানব সভ্যতার এই অন্ধকার অধ্যায়ের সত্যিকারের গল্প। মানব চিড়িয়াখানা শব্দটা শুনলেই মনে হয় কোনো ভয়ঙ্কর গল্প, কিন্তু দুঃখের বিষয় এটি কোনো গল্প নয়। একসময় পৃথিবীর বিভিন্ন দেশে সত্যি এমন জায়গা তৈরি করা হতো যেখানে মানুষকেই পশুর মতো খাঁচায় বা কৃত্রিমভাবে সাজানো হতো, গ্রামে বন্দি করে প্রদর্শন করা হতো। দর্শকরা দূর দূরান্ত থেকে টিকিট কেটে আসতো শুধু এই মানুষগুলোকে দেখতে। প্রদর্শনীর সামনে বড় বড় করে লিখে রাখা হতো অদ্ভুত মানুষ, অসভ্য জাতি, বন্য প্রাণী, যেন তারা মানুষ নয় কোনো বিচিত্র প্রাণী। এদের বেশিরভাগই ছিল আফ্রিকা, এশিয়া বা দক্ষিণ আমেরিকার আদিবাসী ও সংখ্যালঘু জনগোষ্ঠীর মানুষ। তাদের জোর করে পরানো হতো গোত্রীয় পোশাক, সাজানো হতো এমন ভাবে যেন তারা এখনো আধুনিক সভ্যতার ছোঁয়াই পায়নি। অনেক সময় তাদের বাড়ি থেকে হাজার হাজার মাইল দূরে এনে ছোট কুড়ে ঘরে বা কৃত্রিম গ্রাম বানিয়ে সেখানে বসিয়ে রাখা হতো, যেন তারা নিজের স্বাভাবিক জীবনযাপন করছে, অথচ আসলেই তারা ছিল বন্দী। দর্শকরা এসে তাকিয়ে তাকিয়ে দেখতো, হাসতো, আঙ্গুল তুলে দেখাতো, ছবি তুলতো, কিন্তু যাদের দেখানো হতো তারা ছিল অসম্পূর্ণ, অসহায়। তাদের জীবন, সম্মান, স্বাধীনতা সবকিছু দেখিয়ে দেওয়া হতো যেন কোনো প্রদর্শনীর জিনিস। অনেকেই দীর্ঘদিন পরিবার থেকে বিচ্ছিন্ন থেকে মানসিকভাবে ভেঙে পর্যন্ত পড়ে, আবার কেউ কেউ মৃত্যু পর্যন্ত পড়ে। এই অমানবিক বন্দিদশায় সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো এটি পুরো ব্যবস্থাকে সেই সময় বিনোদন, শিক্ষা বা বৈজ্ঞানিক গবেষণা নামে প্রচার করা হতো। মানুষকে মানুষ হিসেবে নয়, বরং কৌতূহলের বস্তু হিসেবে দেখানো হতো। এভাবেই মানবতার নাম করে মানবতাকে ছিন্ন ভিন্ন করা হয়েছিল এক সময়। মানুষ মানুষকে খাঁচায় রেখে প্রদর্শন করবে, এটা ভাবতেই ভয় লাগে। কিন্তু দুঃখের বিষয়, 1800 সাল থেকে 1900 সাল পর্যন্ত প্রায় 150 বছর ধরে পৃথিবীর বিভিন্ন দেশে ছিল এই অমানবিক মানব চিড়িয়াখানা। কিন্তু প্রশ্ন হলো, এগুলো বানানো হলো কেন?
চলুন খুব সহজ ভাষায় সময় সালের ধারাবাহিকতায় জেনে নেই। 1800 শতকের শেষ দিক থেকে 19 শতকের মাঝামাঝি ইউরোপের বড় বড় দেশগুলো France, Belgium, Germany, Britain, America, Africa ও এশিয়ার অনেক দেশ দখল করে নেয়। তারা নিজেদের জনগণকে দেখাতে চাইতো, দেখো আমরা যাদের দেশ দখল করেছি তারা আমাদের মতো সভ্য নয়। এই কথা প্রমাণ করার জন্যই তারা আদিবাসী মানুষদের ধরে আনতো, খাঁচায় আটকিয়ে বা কৃত্রিম গ্রামে বসিয়ে তাদের প্রদর্শন হিসেবে দেখানো হতো, যেন তারা অসভ্য বা পিছিয়ে থাকা জাতি। 1870 থেকে 1910 সাল ছিল মানব চিড়িয়াখানার সবচেয়ে জনপ্রিয় সময়। আর এই সময় ইউরোপে একটি ভুল ধারণা ছড়িয়ে পড়েছিল, শ্বেতাঙ্গ মানুষই নাকি সবচেয়ে উন্নত। 1850 সালের দিকে কিছু ভুয়ো বিজ্ঞানী দাবি করতে শুরু করে মানব জাতির কিছু অংশ নাকি কম উন্নত। এই মিথ্যাকে সত্যি দেখাতে আফ্রিকা, এশিয়া, দক্ষিণ আমেরিকা কালো ও বাদামি মানুষদের প্রদর্শনীতে দেখানো হতো। এর ফলে অনেক ইউরোপীয় মনে করতে শুরু করেছিল এরা আমাদের মতো নয়, তাই এদের দখল করা ঠিক। এই ভুল মতবাদেই মানব চিড়িয়াখানাকে আরো জনপ্রিয় করেছিল। 1880 সালের দিকে ইউরোপের সাধারণ মানুষ দূরের দেশ সম্পর্কে খুব কম জানতো। তারা ভাবতো আফ্রিকার মানুষ নাকি খুব অদ্ভুত, এশিয়ার উপজাতি নাকি বন্য, এবং এই কৌতূহল প্রদর্শিত করার জন্য বড় বড় ব্যবসায়ীদের জন্য সুযোগ হয়ে আসে। আর এভাবেই প্যারিস, জার্মানি, ব্রাসেলস, আমেরিকায় তৈরি হতে থাকে মানব প্রদর্শনী চিড়িয়াখানা, যেটার নাম হচ্ছে নেটিভ ভিলেজ, ট্রপিক্যাল ভিলেজ। আর টিকিট কেটে হাজার হাজার মানুষ দেখতে আসতো এই মানব চিড়িয়াখানা। 1907 সালের ব্রাসেলস প্রদর্শনীতে মোট 270 জন আফ্রিকান মানুষকে পুরো বছরের জন্য প্রদর্শন করা হয়েছিল। আর সেই সময় এই মানব চিড়িয়াখানাগুলো ব্যবসা হিসেবে দারুণ লাভজনক হয়ে ওঠে। 19 শতকের দিকে কিছু গবেষক দাবি করেছিল সকল মানুষ সমান নয়, কেউ উন্নত, কেউ আদিম। এই ভুল তথ্য প্রমাণ করতে মানুষকে খাঁচায় রেখে তাদের আচরণ, পোশাক, ভাষা ইত্যাদি দেখানো হতো, যেন তারা গবেষণার নমুনা। 1974 সালে জার্মানিতে প্রথম বড় বৈজ্ঞানিক প্রদর্শিত হয়, যেখানে আফ্রিকার মানুষদের স্টাডি অবজেক্ট বলা হয়েছিল। কিন্তু সত্য হলো এগুলো ছিল বিজ্ঞানের নাম করে মানুষকে অপমান করার উপায়। বড় বড় দেশগুলো দেখাতে চাইতো, দেখো আমরা কত শক্তিশালী, অন্য দেশের মানুষকে নিয়ে এসে প্রদর্শন করতে পারি। এটা ছিল এক ধরনের রাজনৈতিক অহংকার। বিশেষ করে 1904 সালের সেন্ট লুইস ওয়ার্ল্ড ফেয়ার আমেরিকাতে হয়েছিল, 1931 সালের প্যারিস কলোনিয়াল এক্সপোজিশন। এসব প্রদর্শনীতে হাজার হাজার মানুষকে দেখানো হতো, কারণ এতে উপনিবেশিক শক্তি নিজেদের ক্ষমতা দেখাতে পারত। তবে এই অমানবিক ইতিহাসের পেছনে বিশেষ কিছু দেশ রাজনৈতিক ও উপনিবেশিক শক্তি ছাড়াও ব্যবসা বাণিজ্যিক ক্ষেত্রে প্রচুর পরিমাণে অর্থনৈতিক বিকাশ ঘটে। মানব চিড়িয়াখানা শুধু সরকারের দোষ নয়, এটা ছিল একদল বড় ব্যবসায়ী, প্রদর্শনী আয়োজক, সার্কাস মালিক ও বিনোদন ব্যবসার তৈরি একটি নির্মম বাণিজ্য। তাদের উদ্দেশ্য একটাই ছিল, লাখ লাখ টাকা আয় করা। আর এই লাভজনক প্রদর্শনীর মূল খেলোয়াড়রা ছিল কার্ল হেগেনবেক, পিটি বার্নাম এবং বিভিন্ন সার্কাস মালিক, চিড়িয়াখানা ও মিউজিয়াম ব্যবসায়ী। তবে এই কার্ল হেগেনবেক আধুনিক মানব চিড়িয়াখানার অগ্রদূত। জার্মানির এই বিখ্যাত প্রাণী ব্যবসায়ীকেই আধুনিক মানব চিড়িয়াখানার ব্যবসার সবচেয়ে বড় ব্যবসায়ী এবং অগ্রদূত বলা হয়।
প্রথমে তিনি বন্যপ্রাণী বিক্রি করলেও 1870-এর দশকে এই ধারণা নিয়ে আসেন যে মানুষকেও প্রদর্শন করা হলে টাকা আরো বেশি আসবে। তারপর তিনি আফ্রিকা ও এশিয়া থেকে মানুষদের ধরে নিয়ে লোভ দেখিয়ে বা প্রতারণা করে ইউরোপে নিয়ে আসতেন এবং প্রদর্শনীতে বসাতেন। আধুনিক মানব চিড়িয়াখানার মাধ্যমে সবচেয়ে বেশি লাভবান ব্যক্তি ছিলেন কার্ল হেগেনবেক। আর অন্যদিকে পিটি বার্নাও ছিলেন আমেরিকার একজন অত্যন্ত প্রভাবশালী ব্যবসায়ী, সার্কাস উদ্যোক্তা এবং অদ্ভুত জিনিস দেখানোর আয়োজক। তিনি আদিবাসীদের পাশাপাশি ছোটখাটো শারীরিক সমস্যাযুক্ত বিভিন্ন রং বা বিভিন্ন চেহারার মানুষদের ধরে নিয়ে ফ্রি শো করাতেন। এই সময় তার শোগুলোতে লক্ষ লক্ষ মানুষ ভিড় করত, যার ফলে বার্নার প্রচুর অর্থ উপার্জন করতেন। 1889-এর প্যারিস ওয়ার্ল্ড ফেয়ার, 1904-এর সেন্ট লুইস ও এক্সপো সহ বিশ্বের অনেক বড় বড় প্রদর্শনী ব্যবসায়ী মানব চিড়িয়াখানাকে লাভজনক ব্যবসা হিসেবে প্রতিষ্ঠিত করেন। অন্যদিকে বেলজিয়াম, ফ্রান্স, জার্মানি এবং আমেরিকার মতো দেশগুলো বড় বড় চিড়িয়াখানার মালিক এই ব্যবসায় নামে, কারণ তারা তাদের আয় বাড়ানোর জন্য মানুষের প্রদর্শনী শুরু করে বিশেষ আকর্ষণ হিসেবে। আর এইভাবেই প্রায় 150 বছর ধরে মানব চিড়িয়াখানা ছিল মানবতার ইতিহাসের সবচেয়ে অন্ধকার অধ্যায়। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকবেন, কেননা এইরকম তথ্যময় ভিডিও সংগ্রহ করতে আমাদের টিমকে অনেক পরিশ্রম করতে হয়। তো দয়া করে আমাদের সাপোর্ট করবেন আর পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অবশ্যই। তো দেখা হচ্ছে এইরকম রহস্যময় ভিডিও নিয়ে পরের নেক্সট পার্টে। তো ততক্ষণ ভালো থাকবেন সবাই। তো বাই বাই।